আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন অনেকগুলা কবুতরের খাঁচার সামনে চলে আসছি। এই আপনারা অবশ্যই জানেন যে প্রত্যেক সপ্তাহে একটি ভিডিও আমি ছাড়ি। আজকে রোজ শনিবার, তো আজকে আছি তক্তারচালা কবুতরের হাট, টাংগাইলের সবচেয়ে বড় কবুতরের হাট এটা। এখানে যে দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন আছে, অনেক অনেক লোক আছে। তো এই হাটটি শুরু হয় সকাল 6টা থেকে সকাল 11টা 11:30 পর্যন্ত মোটামুটি জাঁকজমক থাকে, তারপরে ওইরকম আর জাঁকজমক থাকে না। আজকে অনেকগুলো কবুতর আছে, সবগুলো কবুতর ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই যদি আপনাদের ভিডিওগুলো দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার পেলে আসলে নতুন নতুন ভিডিও করতে আরও ভালো লাগে। তো আপনাদের জন্যই মূলত এত কষ্ট করে ভিডিওগুলো করা হয়। তো অনেক ব্যস্ত থাকার পরেও মূলত চেষ্টা করি আপনাদের প্রত্যেক শনিবারে একটি করে ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটি এত দূর নিয়ে আসছেন, আপনাদের মাধ্যমেই মোটামুটি আমার চ্যানেলটি, ছোট চ্যানেলটি আস্তে আস্তে বড় হচ্ছে। অবশ্যই সবাই বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন। কথা না বাড়িয়ে আমি এখন ভিডিও শুরু করতে যাচ্ছি। দাম দর সবগুলোর জানাবো অবশ্যই। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখে থাকেন জানাবেন। এই দেখতে পাচ্ছি এখানে কিছু শার্টিন কবুতর আছে 3 পিস, আর একটা লক্ষা কবুতর। ভাই লক্ষাটা কি নর না মাদি? দাম কত চাইতেছেন ভাই? আর শার্টিনের জোড়া আছে কোনটার সাথে কোনটা ভাই? এই দুটাই। আর একটা সিঙ্গেল কি নর না মাদি? ও জোড়া কত চাইতেছেন ভাই? আর সিঙ্গেল নর?
ভাই কেমন আছেন?
এই যে ভাই খালি টেয়া হিসাব করতেছে। কুয়েল পাইছে তো টেয়া সব বুঝাই করে ফেলেছেন পকেট। হ্যাঁ
ভাই ব্যস্ত।
তাহলে কি ভাই কি এটার দাম কত করে চাইতেছেন? দাম কত করে চাইতেছেন ভাই?
দাম যাচ্ছে 120 টাকা জোড়া,
120 টাকা জোড়া। ডিম দেবো কতদিন পর ভাই?
ডিম বাড়ার সময় হয়েছে।
ডিম পাড়ার সময় হয়ে গেছে না?
আর যেগুলো আছে 70 টাকা জোড়া বাচ্চাগুলি, আর 15 দিনের বাচ্চা,
এটা বয়স কয়দিন?
এদের বয়স হলো 18 দিন।
18 দিন। আর ওই নিচের গুলা যেগুলা ডিম দেওয়ার সময় হয়ে যাবো
নিচের গুলা ওগুলো হচ্ছে আপনার হলো 36 দিন।
36 দিন। আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলে দেন।
01639724897, মির্জাপুর মোহাম্মদ দুলাল মিয়া।
আচ্ছা
কোয়েল বাকি সব আছে আমার কাছে।
আচ্ছা। তো এই যে এখানে কালো মুখী আছে 4 পিস, আসলে ব্যাপারীর হয়তো এটা লোক নাই, দামটা জানাইতে পারলাম না।
এই যে রহিম ভাইয়ের খাঁচায় চলে আসছি। রহিম ভাইয়ের খাঁচায় আজকে ভাইয়ের সাথে বেশি কথা বলবো না, মোটামুটি কবুতর শেষের দিকে। তো এই যে অনেকগুলো কবুতর এই যে এখানে বিক্রি করছে, আরেক ভাই কিনে নিছেন। ভাই আপনার কাছ থেকেও বিক্রি করছেন এখানে? কত করে জোড়া বিক্রি করছেন ভাই? এক জোড়া 800 টাকা। সব কালারিং কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন হাটের শুরুতে যে খাঁচায় চলে আসছিলাম সেই খাঁচার মধ্যে চলে আসছি। আর এই যে খাঁচার মধ্যে আছে আমাদের দুলাল কাকা। তো প্রত্যেক হাটেই পাবেন মোটামুটি, আমাদের তক্তারচালা হাটে বড় কোনো সমস্যা না থাকলে প্রত্যেক হাটেই আসেন, বা টঙ্গী হাট, করুটে হাট, বিভিন্ন হাটেই তাকে পেয়ে যাবেন। তো কাকা রেনের তো জোড়া আছে না?
হ্যাঁ, রেন জোড়া।
রেন জোড়া দাম কত চাইতেছেন কাকা?
রাম চাইতেছে 3500 টাকা।
3500 টাকা। রানিং ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা কাকা, বোম্বার কি জোড়া আছে?
বোম্বাই জোড়া আছে।
ও এটা আর ওই জোড়া দাম কত চাইতেছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ, দুটা জোড়া 2000 টাকা।
2000 টাকা। সাদা বিউটি আছে এক জোড়া দেখলাম এই যে
হ্যাঁ, সাদা বিউটি আছে এক জোড়া 2000 টাকা।
2000 টাকা। আর এই সাদা লক্ষা,
সাদা লক্ষাও 2000 টাকা।
আর এই যে বমেনিয়াম পুটার কাকা 2500 টাকা।
ফুটার বল 2500 টাকা।
আচ্ছা, আর এই যে এখানে অসংখ্য দেশি কবুতর আছে, বিভিন্ন ভ্যারাইটিস কবুতর। দেশিগুলো কাকা কত করে এভারেজ?
এভারেজ 600-700 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
600-700 টাকা। কাকা একটু ফোন নাম্বারটা বলেন।
0173 41 446।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ কাকা। দেখতে পাচ্ছেন কবুতরের খাঁচা আছে আমাদের হাটে, এখানেই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের জিনিসপাতি যা যা আছে সবগুলাই পাওয়া যায়। আর হচ্ছে এই যে এখানে একজোড়া বোম্বাই কবুতর আছে, অনেক বড় ঝুটির, তো লোক নাই তো দেখাইতে পারতেছি না। কাকা সিরাজ এটা নর নামাদি?
ওরা মাদি মাদি।
দাম কত চাইতেছেন? 1000 টাকা। আর মুখির এটা মাদি, দাম কত? 500 টাকা। লাল সিরাজের এটা কি নর না মাদি? দাম কত? 1000 টাকা। আচ্ছা, এই যে আরেকটা কাছে চলে আসছি। তো রেন কবুতর,
1500 কয় উপরে আছে তোমার।
রেন কি ভাই রানিং জোড়া?
হয় যে রানিং 3000।
দাম কত চাইতেছেন? 3000 টাকা। আর এই যে এখানে আছে সাদা ডেনিস, রানিং জোড়া?
হ্যাঁ রানিং ভাই,
রানিং ভাই, ডিম বাচ্চা করছে কি?
একবার ডিম করছে ভাই।
একবার ডিম করছে। দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, দুইটা 1200 টাকা।
দাম কত চাইতেছেন? দুইটা 1200 টাকা। ও একদম অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হলো ভাই দেশির জোড়াটা
ও জোড়া 900।
900 টাকা। আচ্ছা ভাই নাম্বারটা বলেন।
01755292663।
আচ্ছা ধন্যবাদ ভাই।
তো দেখতে পাচ্ছেন এখানে গ্রিজেল রেসারের বাচ্চা আছে দুই জোড়া, এই যে কালো হোমার বাচ্চা আছে, আর এটা হচ্ছে এই যে আমাদের এই কাকার। তো কাকা, আপনার খামার কোন জায়গায়?
সখীপুর।
সখীপুর। তো মোটামুটি প্রায় হাটেই তো বাচ্চা কাচ্চা নিয়ে আসেন না?
হ্যাঁ, আমি প্রায় সব হাটেই।
ও আচ্ছা কাকা, ফোন নাম্বারটা বলেন।
01720940812।
আচ্ছা, ধন্যবাদ কাকা। তো কাকার কাছে মোটামুটি প্রায় অনেক সময় এই ধরনের ভালো ফিটনেসের বাচ্চাগুলো পাবেন, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই টিয়া পাখি খোঁজেন, তো এই হাটে আজকে দুই জোড়া টিয়া আছে, সবগুলোর দাম দর জানাবো। তো ভাই, এটার বয়স কতদিন?
বয়স তো এক বছর হইলো, গেছে বছরের বাচ্চা।
এক বছর। জোড়াই তো না? নর্মাদি ঠিকঠাক? আচ্ছা, নর্মাদি ঠিকঠাক। তো ভাই, এটার দাম কত চাইতেছেন? জোড়া 6000 টাকা। তো ভাই অনলাইনে যদি কেউ চায় দিতে পারবেন যে কোনো জায়গায়? আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন তো ভাই। হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন ভাই,
01714 41 83 60।
আবার একটু বলেন ভাই ফোন নাম্বারটা।
01714 41 83 60।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো একজোড়া কালোমুখীর বাচ্চা খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, ফুললি জেড জিরো বাচ্চা, মানে জিরো বাচ্চা বলতে জিরো পরের বাচ্চা, খুব সুন্দর। তো নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে। ভাই এটা কি জোড়ার বাচ্চা না এক জোড়া? ও আপনার না?
জি, জোড়ার বাচ্চা ভাই,
এটার দাম কত?
1100 টাকা।
1100 টাকা। তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হাটে দুই জোড়া, আজকে দুই জোড়া টিয়া পাখি উঠছে। তো অনেকে আমাকে জিজ্ঞাসছিলেন যে টিয়া পাখি উঠে কিনা এই হাটে প্রতিনিয়ত। আসলে প্রতিনিয়ত তো বলা যায় না, কিন্তু এই যে আজকে উঠছে দুইটা জোড়াই, নর্মাদি ঠিক আছে। ভাই এটার বয়স কতদিন আনুমানিক আপনাদের?
1.5 বছর, 1.5 বছর প্লাস।
1.5 বছর। তো ব্রিডিং টিডিং করছে কি, বাচ্চা কাচ্চা করছে?
না না না, করবে সামনের সিজনে।
ও আচ্ছা। তো ভাই এটার দাম কত চাওয়া হইতেছে?
ফিক্স 4500।
ফিক্সড 4500 টাকা। ভাই ফোন নাম্বারটা বলে দেন। হ্যাঁ, তারপর
01749458478।
আপনাদের লোকেশন কোন জায়গায়?
সখীপুর, টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুর। আচ্ছা, এইগুলা কার ভাই?
আমার ভাই
ও এটার দাম কত চাইতেছেন?
দাম 1200। বাচ্চা
সাদা কি এটা বাগদাদি হোমা নাকি? আচ্ছা, বাগদাদি হোমা। আর রেসারের একটা নর আছে নাকি? 500। এই যে এখানে বিভিন্ন কবুতর আছে। হ্যাঁ, লালটা কি দাম কত? 500। লাল মুখির কি ওটা পায়রা? পায়রি দাম কত? বহু। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন আজকের হাটে মোটামুটি আপনাদের বিভিন্ন জায়গায় ঘুরে দেখানোর চেষ্টা করেছি, দাম দর জানানোর চেষ্টা করছি, অনেক ধরনের কবুতর দেখিয়েছি। তো এই যে এখানে অসংখ্য খরগোশ আছে সুজন ভাইয়ের কাছে, পাখি আছে। তো ওই যে সুজন ভাই পাখি ধরতে ব্যস্ত। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই যদি ভিডিওগুলো দেখে ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।